বন্ধুগণ, ওই যে দেখছেন না আল্লাহর রহমতে ওই ছান, ওই এই ছান, এই ছান কদু লাগ কদু গাছ লাগাইছি, কুম্বা গাছ লাগাইছি। ওই দেখছেন ওই কুম্বা ধরছে, ওই ছান মাশাআল্লাহ কদু ধরছে, এই কদু ধরছে, এই এই আর কদু, ওই কদু দড়ি হাতে বিয়ে রয়েছে, বুঝছেন না? এই আর কদু কুমড়ার গাছ, বুঝছেন না? তো এই দেশে বিদেশে যে কোনো জায়গায় তো অল্প কদুরা জায়গা হাইবেন, লাগাই দিবেন, যে কোনো সবজির চারা লাগাই দিবেন, সবজি গাছ লাগাই সবজি গাছ লাগাই দিবেন। ওইখানে ওই কুমড়া ধরে রয়েছে, ওইখানে ওই গিরিলের উপরে ধরে ধরে রয়েছে, লাগাই দিবেন। লাগাই দিবার পরে দেখবেন নিরাপদ খাদ্য আপনার নিজের হাতের তৈরি। ওইখানে ওই এই আরেকটা কোমর নিচে একেবারে, ওই যে দেখেন ওইদিকে বড় হইতে আছে, এদিকে ধরতে আছে, কেউ বড় হর কেউ বড় হয়েছে। তো সবজি লাগাই দিলে সবজি আর কিনুন লাগবো না, নিজের হাতের তৈয়ারি জিনিস খাইবেন, ফরমালিন মুক্ত, বিষ মুক্ত, নিজের হাতের তৈয়ারি জিনিস খাওয়ার মজাই আলাদা। আমি প্রবাসের বুকে যদি এখানে মাটি নাই, পাথরের বুকে যদি ফলাইতে পারি, ইনশাল্লাহ আপনারা কি লেগে বাংলা সোনালি মাটিতে ফলাইতে পারবেন না। আমার লগে জিত করেন, আমার সাথে জিত করেন, জিত করে লাগাই দিবেন, বুঝেন না? অল্প কদূরে জায়গা পাইলে লাগাই দিবেন। এই সান সবজির গাছ লাগাই দিবেন, ফলের গাছ লাগাই দিবেন, লাগাই দিয়ে নিজের হাতে তৈরি ফলমূল খাইবেন, সবজি খাইবেন। আর্থিক দিকেও ভালো, শারীরিক দিকেও ভালো। দোয়া করবেন ভাই, আল্লাহ আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।